রয়েছে।
ভাইয়া, ঈদ তো শেষ, মেহেদি কি আছে?
হ্যাঁ, আছে মেহেদি। কোনটা নেবেন? প্রিয়তমা আছে, রাঙাপরি আছে।
মেহেদি কি কি মেহেদি আছে? রাঙ্গাপুরি ভালো কোনটা ভাই?
ভালো তো সবই, প্রিয়তমা নেন।
প্রিয়তমা। হ্যাঁ, প্রিয়তমা এটা কিরকম আছে? কতগুলো আছে?
আছে, অনেকগুলো আছে।
আচ্ছা, 50 টাকা পিস না?
প্রতি পিস 50 টাকা। হ্যাঁ হ্যাঁ।
একটু কনসিডার করেন।
কয়টা নেবেন?
নেবো, আমি তো নেবো অন্তত 3 ডজন।
3 ডজন?
হুম,
আচ্ছা, তাহলে কমায় রাখা যাবে, 40 করে রাখা যাবে।
40 টাকা না?
হ্যাঁ, তাহলে 3 ডজন দিব।
আচ্ছা, হ্যাঁ, 3 ডজন আপনি
ভাই, আমি কি আপনাদের সাথে একটু কথা বলতে পারি?
জি জি, অবশ্যই।
জি ভাই, অবশ্যই।
ভাই, আপনার নাম কি?
আমি Mizanur Rahman Akondo,
আপনার বাসা কোথায়?
বাসা উন্নয়ন পরিষদ সংলগ্ন যোশী অটোমেটিক রাইস মিল আমাদের, এবং পাশাপাশি বাসা।
ও, আপনি এখানে কি করতেছেন?
এই যে ভাই, মেহেদী নিতে আসছিলাম।
মেহেদী কোথায় আসছেন মেহেদী নিতে? এটা
এটা হলো রফিকুল ইসলাম সুপার শপ।
আপনি ঈদের পরে মেহেদী নিয়ে কি করতেছেন?
ভাই, ঈদ কি আসলে শেষ হয়? ঈদ তো 7 দিন।
জি, আপনার মেহেদি।
ও, ঈদ 7 দিন।
হ্যাঁ, ঈদ তো 7 দিন। আর আমার এগুলো লাগে এই কারণেই, আমার তো ছেলে মেয়ে অনেক।
হ্যাঁ,
মেয়ে হলো আমার 15টা, বেটার বউ হলো আমার 18টা। লাগে এগুলো, আমার বাচ্চা কাচ্চাও আছে, লাগে।
তা আপনার এতগুলো বাচ্চা কাচ্চা কিভাবে হলো? আপনি কোনো ডাক্তারের সাথে কথাবার্তা বলেন নাই?
ভাই, বাচ্চা কাচ্চা আসলেই কিভাবে হইলো, এটা হলো প্রাকৃতিক ডাক।
তো আপনি তো ইসলামিক মানে ইসলামিক রুলসটা ফলো করছেন আমি আশা করি।
আল্লাহর আল্লাহর। হ্যাঁ, অবশ্যই ইসলামিক নিউজ ফলো করি। আর বাচ্চা কাচ্চা প্রাকৃতিক ডাকই আসছে ভাই।
ও, আচ্ছা ঠিক আছে, আমি আপনার যেহেতু অনেকগুলো বাচ্চা কাচ্চা, আমরা আপনার সাথে একটু পরে কথা বলি। আপনার ইন্টারেস্টিং মানুষ, আপনার সাথে একটু পরে কথা বলি আমরা। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ও, আপনি মেহেদি বিক্রি করতেছেন?
জি, আমার নাম মেহেদি।
আপনার নাম কি? ও, আপনার নাম মেহেদি।
জি।
তো ঈদের পরে আপনি কি মেহেদি বিক্রি করতেছেন?
এই তো কিছু অনেক মাল করছিলাম তো, কিছু মেহেদি আছে, রাঙাপরি, তারপরে প্রিয়তমা।
হ্যাঁ, তো আপনি মেহেদি বিক্রি করেন, তো আপনার সামনে ল্যাপটপ কেন?
আমি ফ্রিল্যান্সিংও করি,
ও, আপনি ল্যাপটপ মানে part time ফ্রিল্যান্সিংও করেন।
part time freelancer, part time businessman.
ও, ঠিক আছে, আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি। আমরা ভাই আপনার নাম কি?
হ্যাঁ, রাকিব।
আপনার নাম রাকিব।
জি ভাই।
আপনার নাম, আমরা কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, জি ভাই, বলেন।
আপনার নাম কি?
মোহাম্মদ রুবায়েত রাহান রাকিব।
আপনার নাম রুবাইত। আপনি এখানে কেন আসছেন?
হ্যাঁ, আমি এই যে ছোট ভাইয়ের দোকান তো, মাঝে মাঝে এসে আসে আড্ডা দিই।
হ্যাঁ হ্যাঁ, আড্ডা আড্ডা দিতে আসছো।
জি।
শুধু আড্ডা দিতে আসছো, হাতে মোবাইল কেন?
হ্যাঁ, ওয়াইফাই আছে, ছোট ভাইয়ের এখানে ওয়াইফাই আছে, মাঝে মাঝে ওয়াইফাই চালাই।
ও, এই জন্যেই মূলত, এই জন্যই আসা, ওয়াইফাই টোয়াইফাই চালানো যাবে এই জন্য।
হ্যাঁ। হ্যাঁ জি, আর ছোট ভাইটা ভালো আর কি, কথাবার্তা ভালো লাগে, ফ্রিল্যান্সিং করে, একটু দেখি কি করতেছে না করতেছে।
ছোটো ভাইটাও ভালো।
এই আর
তো ভাইস্তে, তোমার ঈদ কেমন কাটলো?
হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আছে তো তোমার আব্বা আম্মা ভালো আছে?
আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের বাড়ির সবাই ভালো আছে?
আছে, ইনশাল্লাহ ভালো আছে। তো তুমি ভার্সিটিতে পড়াশোনা করো না?
এই 27 তারিখ পরীক্ষা আছে, পরীক্ষা দেবো।
ও আচ্ছা, যাবা কোন দিন?
আমি সম্ভবত পরশু দিন চলে যাবো।
পরশু দিন চলে যাবো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঈদের মানে যাওয়ার আগে একবার এসো, বাসায় এসো।
আচ্ছা আচ্ছা, দেখা হবে।
আচ্ছা, ভালো থাকো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভাই আমি আপনাদের ডিস্টার্ব করলাম, আপনাদেরকে আমি আপনারা কেনাকাটা
না
আপনাদের ইউটিউব চ্যানেলের নাম কি?
করতেছিলেন, মেহেদী কিনতেছিলেন। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলের নাম Mizanur Rahman Akondo.
আপনাদের ইউটিউব চ্যানেলের নাম কি?
এটা আমার পার্সোনাল চ্যানেল, আমি এটা সবসময় চালাই। আর আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আর আমরা যেন এই চ্যানেলটা দীর্ঘদিন লম্বা করতে পারি, আপনারা অনেক দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাইয়া, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
আমাদের এই দোকানটায় আমরা কেনাকাটা করি, ছোট ভাইয়ের দোকানে আমরা কেনাকাটা করি।
হুম
ছোট ভাইয়ের দোকানটায় যেন মানে কাস্টমারও বেশি বেশি আসে, আমরা যেন বেচাকিনি করতে পারি।
দোয়া করবেন।
হুম
হ্যাঁ, আর আমরা আসলে একটু বেচাকিনি করি, মানে ছোট ভাই আর কি বেচাকিনি করে, কাছের ছোট ভাই তো, তো সব জিনিসের মূল্য একটু কম রাখে।
হুম।
হুম
হ্যাঁ, এবং ভালো মানসম্মত মাল বিক্রি করে। হ্যাঁ, যেহেতু আসলে ও মাল বিক্রি করে তো আসলে ও প্রফেশনাল নয়। হ্যাঁ, ও মূলত ওই যে ফিন্যান্সিং নাকি অনলাইনের যে কাজটা করে, এটাই হলো তার মূল। হ্যাঁ, আবার জব করবে এটাও মাথায় আছে। জব করবে সে, কিন্তু আবার মাস্টার্স কমপ্লিট। হ্যাঁ, মাস্টার্স কমপ্লিট।
ও, আপনি আবার মাস্টার্স কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ, কি বিষয়ে পড়াশোনা করছো ছোট ভাই একটু বলো।
ডিজিটাল মার্কেটিং নিয়ে পড়াশোনা করছি।
Dublin city.
হ্যাঁ, তো যাই হোক, তো আমার ওই ছোট ভাইটার জন্য একটু দোয়া রাখবেন।
আচ্ছা ঠিক আছে,
আর পরবর্তীতে আইসেন আমাদের এই ছোট ভাইয়ের দোকানে আইসেন। তো
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আপনাদের মাঝখানে ডিস্টার্ব করলাম, ডিস্টার্ব করে আপনাদের হয়তো একটু
না না না, যদিও ডিস্টার্ব করছেন তবু ভালো লাগলো যে আপনারা আপনাদের চ্যানেল নিয়ে আমাদের কাছে আসছেন। হ্যাঁ হ্যাঁ, আপনাদের চ্যানেলটা আমরা শুনছি অনেক ভালো।
আলহামদুলিল্লাহ শুনে খুশি হলাম।
হ্যাঁ, প্রচারও মোটামুটি ভালোই হয়েছে আপনাদের চ্যানেল। তো ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তাহলে আমরা এখন বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওকে।